আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডে বিশেষ একটি দিক নিয়ে আলোচনা করব। যে দিকটা আমাদের সবসময় কাজে না আসলেও আমাদের বিশেষ কোনো কাজে দরকার হয়ে পড়ে বা কাজে আমরা ব্যবহার করতে পারি। সে কাজটা হচ্ছে ওয়ার্ড আর্ট। আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডে কীভাবে ওয়ার্ড আর্টের কাজ করতে পারি বা ওয়ার্ড কীভাবে ডিজাইনে রূপান্তরিত করতে পারি সেই প্রসেসটা নিয়ে আলোচনা চলুন দেখে আসি। তাহলে এখানে একটা মাইক্রোসফট অফিস ওয়ার্ড ওপেন আছে। এখানে আজকে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে ওয়ার্ড আর্টের কাজ করতে গেলে আমাদের উপরে যে হোম মেনুগুলো আছে এখান থেকে ইনসার্ট আসতে হবে, তারপরে আমাদের ওয়ার্ড আর্ট থেকে এখানে অনেকগুলো আমরা মেনু বার দেখতে পাচ্ছি। এখান থেকে ওয়ার্ড আর্টের বিভিন্ন রকম ডিজাইন দেওয়া আছে, আপনি যেরকম ডিজাইন প্রয়োজন সেরকম ডিজাইন নিয়ে কাজ করতে পারেন। তাহলে আপনি রেক্টেঙ্গেল বা পাকা বা সোজা যে কোনো একটা ডিজাইন নিয়ে কাজ করতে পারবেন। আমি নর্মাল ডিজাইনটা নিয়ে কাজ করতেছি। এখানে নাম লিখলাম এমডি এমডি তারপরে ওকে। এখন ওকে দেওয়ার পর আমরা এই লেখাটাকে মুভমেন্ট করতে পারব। এটাকে মুভ করার জন্য বা মুভমেন্ট করার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওই লেখাটার উপর ডাবল ক্লিক অথবা ডাবল ক্লিক করে তারপরে আসতে হবে আমাদের এখানে যে টেক্সট ওয়ার্কিং আছে এখানে এসে বিহাইন্ড টেক্সট। বিহাইন্ড টেক্সট করলেই আমাদের লেখাটা আমরা মুভমেন্ট করতে পারবো, সহজে আমরা এটাকে মুভ করতে পারবো। এখন এই লেখাটাকে বিভিন্ন রকমের কালারে রূপান্তরিত করতে হবে। আপনি বিভিন্ন রকম কালার কীভাবে দিতে পারি বা কালার কীভাবে দেওয়া যায়, এটা হচ্ছে এই লেখা। এখানে কালার দেওয়ার জন্য আমাদের লেখার উপর ডাবল ক্লিক করতে হবে। তারপরে যে শেপ ফিল আছে ওখান থেকে শেপ ফিল, আমি শেপ থেকে এলাম কালার। তারপরে শেপ আউটলাইন ফিল, যদি আউটলাইন ফাইল দিতে চান বা লেখার বাইরে যে কালার দিতে চান তাহলে কালারটা শেপ, তাহলে আউটলাইন ফিল হয়ে যাবে। এটা হচ্ছে একটা ডিজাইন। তাহলে এটাকে আরও কালার ফিল করতে পারি আমরা, বিভিন্ন কালার দিতে পারি। তাহলে আউটলাইনটা যদি মোটা করে দিই তাহলে বুঝতে পারবো, মোটা করে দিয়ে এটাকে কালার দিতে পারি অন্য কালার, অন্য কালার দিতে দিয়ে সুন্দর হয়ে যাবে। তাহলে লাইনটা যদি আমরা একটু আমাদের যে আউটলাইন আছে এটাকে যদি এরকম ফোল্ড করে দিই তাহলে এটা আউটলাইনটা বোঝা যাচ্ছে। কালারটা যেমন চেঞ্জ করে তাহলে আসলে আউটলাইন। তাহলে এটা একটা ডিজাইন। তারপর অর্ডারটা বিভিন্ন ডিজাইন আছে, যেমন এই ডিজাইনটা আমরা নিই, এটাকে ডিজাইনটা সুন্দর করে রাউন্ড করে আমরা এটাকে বলতে পারি। এটাকে আমরা কালার ফিল করতে পারবো, কালার, তারপর আউটলাইন কালার, আউটলাইনটা আমরা এখানে করবো, আউটলাইন কালারটা অন্য কালার দিয়ে দেবো। তাহলে আমরা এখান থেকে চাইলে আমরা আমাদের যে ডিজাইনগুলো চেঞ্জ করতে পারবো, সুন্দর সুন্দর ডিজাইন আছে, তাহলে আমরা এটাকে চেঞ্জ করতে পারবো।
সুন্দর সুন্দর ডিজাইন। তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা কোনো খেলার ছলে অথবা কোনো কৌতূহলবশত যদি কোনো ড্রয়িং করতে যাই বা অর্ডার করতে যাই, তাহলে এখান থেকে অর্ডার করতে পারি, অর্ডার করতে। এই জিনিসটা আরেকটু প্রসেসে করা যায়, যেমন আমাদের যদি কোনো ওয়ার্ডে লেখা থাকে, যেমন আমি একটা প্যারাগ্রাফ লিখে একটা প্যারাগ্রাফ লেখা আছে, প্যারাগ্রাফ। এখন এখানে আমি অর্ডার করবো, তাহলে একই প্রসেসে ইনসার্ট, ইনসার্ট থেকে অর্ডার, ওয়ার্ড নেবো, আমি এখানে লিখবো এমডি হোসেন আকাশ। তাহলে এখানে ক্লিক করার পর দেখা যাচ্ছে যে আমার লেখাটা সরে যাচ্ছে, অর্থাৎ পেজে যে লেখাটা সরে যাচ্ছে, অর্ডারটা সে জায়গাটাকে ধরে রাখতে। তাহলে এটা একটু কিভাবে আমরা সলভ করতে পারি, এটা করার জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে টেক্সট ওয়ার্কিং হচ্ছে বিহাইন্ড টেক্সট। বিহাইন্ড টেক্সট যদি আর না আসে আমাদের, তাহলে এটাকে আমরা টানতে দিলাম, এটাকে এসে আমরা ক্লিক করে এটাকে আমাকে ইনফ্রন্ট বিহাইন্ড টেক্সট করবো। ইনফ্রন্ট বিহাইন্ড টেক্সট করলে কি হবে, আমাদের যে লেখাটা আমাদের জল ছাপার মতো হয়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের পেজের লেখাটাও আছে এবং হচ্ছে যে অর্ডারটা আমরা করেছি সেটাও আছে। এখন আমরা এটাকে কালার দিয়ে নেবো, সেট কালার, আমরা কালার দিলাম, তারপরে আউটলাইন কালার, আউটলাইনটা একটু বোল্ড করে নিলাম, যাতে আমরা বুঝতে পারি আউটলাইন কালার না, মানে আউটলাইন কালারটা অন্য আউটলাইন কালারটা আমি রেড দিয়ে দিলাম, রেড দিলাম। তাহলে এটা হচ্ছে আমাদের লেখাটা হলো। এখন লেখার ভিতরে যে আমাদের যে অর্ডারের ভিতরে যে লেখাটা আছে এটা দেখা যাচ্ছে। এই অর্ডারটা আমরা অন্য প্রসেসে কাজ করতে পারি। যেখানে এখানে আমাদের কাজ গেছে, এখন এই পেজের উপর আমরা অর্ডার করব। এখন অর্ডার করার জন্য আমাদের আবার ইনসার্টে আসতে হবে, এখান থেকে আমাদের অর্ডার, তারপর একটা ওয়ার্ড নিয়ে আমাদের লিখতে হবে। আমি লিখলাম হলো এমডি আবির হোসেন ব্র্যাকেটে আকাশ, ওকে, তারপর ওকে। এখন দেখা যাচ্ছে এটা লেখার পরে আমার ওয়ার্ডে যে আমার ওয়ার্ডের পেজে যে লেখা আছে সেটাকে জায়গা দিচ্ছে না, অর্থাৎ অর্ডারটা আমার জায়গায় নিয়ে নিচ্ছে। তাহলে এই অর্ডারটা আমাদের কিভাবে আমরা এটাকে সলভ করতে পারি, এটা করার জন্য আমাদের আসতে হবে টেক্সট ওয়ার্কিং আসতে হবে, এখান থেকে বিহাইন্ড টেক্সট করলে দেখা যাবে যে আমার যে জল ছাওয়ার মতো হয়ে গেছে, তো আমার লেখাটাও দেখা যাচ্ছে, আমার অর্ডারটাও দেখা যাচ্ছে। এটা আমরা একটু কালার দিয়ে দিই, যেহেতু আমরা সহজে বুঝতে পারি, কালার দিয়ে নিলাম। তারপর আমরা লাইনটা দিতে আউটলাইনটা আউটলাইন কালার মতো করে নিলাম। তাহলে এটা আমার দেখা যাচ্ছে যে আমরা আমাদের পেজে যে লেখা আছে এটাও দেখা যাচ্ছে এবং আমার অর্ডারটাও দেখা যাচ্ছে। এখন আমি যদি চাই যে আমার অর্ডারটা দেখা যাবে, আমার পেছনের যে ব্যাকগ্রাউন্ড লেখাটা আছে পেজের সেটা দেখা যাবে, সেটা করার জন্য আমাদের টেক্সট ওয়ার্কিং আসতে হবে, ইন ফ্রন্ট টেক্সট। তো দেখা যাবে যে আমাদের পেজের ভেতরে যে লেখা আছে এটা দেখা যাচ্ছে না, শুধু অর্ডারটা দেখা যাচ্ছে। আর অর্ডারটা দেখা যাচ্ছে, পেজের ভিতরে লেখা দেখা যাচ্ছে না। পেজের ভিতরে লেখা দেখার জন্য আমাদের কি করতে হবে, টেক্সট ওয়ার্কিং এসে বিহাইন্ড টেক্সট দেখা যাবে যেমন জল ছাড়ার মতো হয়ে যাচ্ছে। তাহলে চাইলে আমরা এভাবে সহজে শর্টকাটে একটা পেজে যেহেতু ডিজাইন করি, অর্ডার করতে পারি, ওয়ার্ড নিজের সাহায্যে লিখতে পারি, এই প্রসেসটা এই পর্যন্ত। ওকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।